আসসালামু আলাইকুম।
আমার সাথে অন্য কারো তুলনা দিও না, যতই সে আমার মতো হোক, আমি তো আমি।
ছোট বড় পছন্দের একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো আচার। আচারের নাম শুনে জিভে জল এসে পড়ে, সেই আচারের রেসিপি আপনাদের মাঝে শেয়ার করতে চলে এসেছি এবং আমাকে সহযোগিতা করেছে আমার মেয়ে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখলে আশা করি আপনাদের ভালো লাগবে। মা মেয়ের আচার বানানোর রেসিপি, সেটা দেখে যান। প্রথমে দেখতে পারছেন আমি পাঁচফোড়নগুলা ভেজে নিয়েছি। গ্যাসটা কমিয়ে একদম ভাজা ভাজা করতে হবে। শুকনো মরিচগুলা টেলে নিয়েছি, তেল ছাড়া মরিচটাকে টেলে নিতে হবে। তারপর এগুলো পাটাতে পিষে নিচ্ছি। এই তো আমার পিষে নেওয়া হয়ে গিয়েছে। একদম মুচমুচা করে মরিচটাকে ভেজে নেবেন ভালো করে। ভেজে নিলে আচারের স্বাদটা ভালো আসে। একদম গ্যাসটা কমিয়ে ভাজবেন, যদি পড়ে যায় তাহলে আচারের স্বাদ কিন্তু বারোটা বেজে যাবে। পাঁচফোড়ন দিয়েই কিন্তু আচারের স্বাদটা আসে। বিশেষ করে একদম গ্যাস কমিয়ে একটু সময় নিয়ে পাঁচফোড়নটা ভাজবেন। সুন্দর একটা যখন গ্যারান বের হয়ে যাবে তখন পাঁচফোড়ন ভাজা আপনার হয়ে গিয়েছে, তখন আপনি নামিয়ে ফেলতে পারেন। তারপরে দেখতেই পাচ্ছেন আমার মেয়ে আমাকে সহযোগিতা করতেছে, সে পাটায় পিষে নিচ্ছে, আমি একটু ভিডিও করেছি। মেয়ে কাজ করলে কিন্তু মাদের অনেক বেশি ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ আমার মেয়ে কাজ করতে শিখে গেছে, সে আমার সাথে অনেক কাজ করে, আমার কাছে ভালো লাগে ব্যাপারটা। কিন্তু মাঝে মাঝে বিরক্তই করে কাজের জায়গায়, আবার একটু অকাজের বেশি হয়ে। তো দেখতে পারছেন আমি কিন্তু পাঁচফোড়নগুলো পিষে নিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন আজকে যে আচার দেব সে আম, এখানে কিন্তু 5 কেজি আম। আজকে 5 কেজি আমের আচারের রেসিপি শেয়ার করছি কিন্তু আপনাদের মাঝে। তারপরে দেখতেই পাচ্ছেন আমি আচারগুলো মানে আচারের আমগুলো কেটে নিয়েছি। কেটে একদম ভালো লবণ পানিতে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। আমি ভিজিয়ে রেখে নিয়ে যখন কাটতেছিলাম তখন আমি লবণ দিয়ে পানি নিয়ে লবণ দিয়ে দিয়েছি পানিতে, দিয়ে কেটে কেটে শুধু পানিতে ফেলেছি। তো কতক্ষণ রেখে ভালো করে কষলিয়ে ধুয়ে তারপরে তো গামছা দিয়ে ভালো করে মুছে নিয়েছি। তো আসুন রেসিপিতে চলে যায়। প্রথমে দেখতেই পাচ্ছেন তেল দিয়ে দিয়েছি, অবশ্যই সরষের তেল দিতে হবে। তারপরে এলাচ, দারচিনি, তেজপাতা, লং এগুলো, সরি লং দিয়ে নেই, এলাচ, দারচিনি, ঠেঙ্গা এগুলো দিয়েছি, গরম মশলা। তো তেলটা যখন একটু গরম হয়ে এসেছে তারপরে আমি কিন্তু এগুলো গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। তারপরে আমার উপকরণগুলো দেখে নেন, আদা, রসুন, চিনি, তেল, পাঁচফোড়ন, শুকনো মরিচ, লবণ, কাঁচা আম, এটা আমার কাঁচা পাকা আম ছিল, রসুন কুচি, আস্তা মরিচ মানে শুকনো মরিচ, কাঁচা মরিচ, হলুদের তো আজকের আচারের জন্য এটাই মানে এগুলোই থাকছে উপকরণ, সেটাই আপনাদের মাঝে দেখিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন মশলার গ্রানটা যখন বের হয়ে এসেছে, দিয়ে দিয়েছি রসুন কুচি আর শুকনো মরিচ, এগুলো দিয়েছি। একটু গুঁড়া মশলার ভিতর থাকছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এগুলোই থাকছে। বিশেষ করে আমি জানি না এভাবে কেউ আচারটা রান্না করে থাকে কিনা, কিন্তু আমি তো এভাবে রান্না করে থাকি আচারটা। আচারটা অনেক মজা হয়, বিশেষ করে সবাই আমার হাতের আচারটা পছন্দ করে থাকে। আপনারা মিষ্টি কম চাইলে মিষ্টি কম দিয়েও রান্না করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন রসুন বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
খায় দেখো,
রসুন বাটা বেশি দিলে একটু ভালোই লাগে। তারপরে দিয়ে দিচ্ছি আদা বাটা।
খুব টেস্ট।
তারপর এটাকে আমি তেলের সাথে হালকা একটু ভেজে নেব, একটু গ্যারানটা বের হয়ে আসার জন্য।
মা খাইছে, অনেক মজা লাগছে।
তাহলে কিন্তু আদা রসুনের গন্ধটা আসবে আচারে। তেল কম হয়ে গিয়েছে, আমি পরিমাণে আর একটু তেল দিয়ে দিয়েছি, আপনারা তো দেখতেই পারছেন।
হয়েছে হয়েছে। আচারের জন্য এত
আমি কি কি দিচ্ছি আপনারা ভালো করে দেখতে থাকুন।
এখানে কি দিচ্ছি বলো তো?
লবণ,
যদি ভিডিওটা না বোঝেন একবারের জায়গায় দুইবার দেখবেন, আশা করি রেসিপি একদম বুঝে যাবেন।
হ্যাঁ, আজকে আমার মেয়ে আচার বানাবে, সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি।
তো এখানে দিয়ে দিয়েছি লবণ।
হ্যাঁ, তো লবণ দেওয়া হয়ে গেল। প্রথমে কি দিয়েছি বলো তো?
তো এত দেখতে পারছেন
তেল, পেঁয়াজ
হ্যাঁ,
মশলাটা নিচে চলে
কুচি,
নো, পেঁয়াজ কুচি দেয়নি মা।
গেছে, ভাজা ভাজা হয়েছে বলে। তারপরে দেখতে পারছেন পরিমাণ মতো দিয়ে
এখানে কি দিচ্ছি?
হলুদ,
দিচ্ছি হলুদের গুঁড়া, পরিমাণ
হলুদের গুঁড়া,
লঙ্কার গুঁড়া।
মতো মরিচের গুঁড়া।
লঙ্কাটা খুব টেস্টি হয়, পুরো লাল হয়ে গিয়েছে।
এখনই দিতে হবে মানে শুকনো উপকরণগুলো। তারপরে দেখতে
তারপরে
তারপর জিরা বাটা,
পারছেন ধনিয়ার গুঁড়া দিচ্ছি,
ধনিয়ার গুঁড়া।
ধনিয়ার গুঁড়া, জিরা বাটা,
তারপরে জিরের গুঁড়া দিচ্ছি। অবশ্যই এই উপকরণগুলো দিতে হবে, এখনই দিতে হবে।
একদম পুরা তরকারি রাইস দেখতে
দিয়ে তো একটু যখন ফেনা ফেনা
এটা
পাচ্ছেন।
উঠে আসবে তখনই আমি আমগুলো দিয়ে দিচ্ছি।
5 মিনিট এটা ভালো করে নাড়তে হবে। এটা সামনের থেকে আপনারা সরে যাবেন না, তাহলে যদি এটা পড়ে যায় তাহলে আচারের টেস্টটা নষ্ট হয়ে যাবে।
বেশিক্ষণ নাড়তে যাবেন না। তো আমি কিন্তু আমগুলো দিয়ে একটা মানে নাড়া দিয়ে নিচ্ছি। এটা আমার কেটে গিয়েছে ভিডিওটা আমগুলো দেওয়ার সময়। এখনই দিয়েছি। আপনারা আজকে সম্পূর্ণ রেসিপিটা দেখুন, আপনাদের ভালো লাগবে। আপনারা যদি চিনি কম খেতে চান তার ক্ষেত্রে চিনিটা কম দিবেন, আমটা যদি বেশি মিষ্টি হয়ে থাকে। তো আমি কিন্তু পরিমাণ মতো চিনি দিচ্ছি। আমার একটু চিনিটা বেশি হয়ে গিয়েছিল, কারণ বলতে আমার আচার আমটা অনেক মিষ্টি ছিল, কারণ আমটা কিছু পেকে গিয়েছিল।
ধরো।
তো পরিমাণ মতো দেখতেই পাচ্ছেন চিনি দিয়ে নিয়েছি। আমটা একটু হালকা ভেজে মশলার সাথে।
আমরা একটু কমাও, হাতে তাপ লাগে না।
তো চিনিটা গলে একদম রসালো হয়ে যাবে। এটাকে আস্তে আস্তে করে আপনারা 20 মিনিটে রান্না করবেন। আমি তো 20 মিনিট লেগেছে এটাকে রান্না করতে। একদম এটার কাছ থেকে আপনারা সরবেন না। যদি সরে যান, আচার যদি পড়ে যায় তাহলে আচারের টেস্টটা নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই তো দেখতেই পারছেন আমি অনেক মানে গলেই ফেলেছি, কারণ আচারটা একটু গলা গলা না হলে মজা লাগে না। আপনারা চাইলে পুরাটা মানে কাঁচা আমটা পুরোটা ছিলেও দিতে পারেন। আমি কিছু ছিলে দিয়েছি এবং কিছু মানে আস্ত দিয়েছি, মানে সিল্কা সহ দিয়েছি। সিল্কা সহ আস্তটা আমার ভালো লাগে। দেখতেই পারছেন আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ ফাঁকি, যেটা আমি পিষে নিয়েছিলাম ওইটা দিয়েছি। শুকনো মরিচ পরিমাণ মতো দিয়েছি। জাল টক মিষ্টি আচার হয়েছে এটা আমারটা।
মাইকেল গলায় লাও আমডি।
আমি এইভাবে আচারটা বানিয়ে থাকি, আমি জানি না আর কেউ এভাবে আচার বানান কিনা।
তাহলে না টেস্টি লাগে। লাও আমরা তোমাকে ছি ছি ছি, আমের ভিতরে এত কিছু রে।
তো আমি যেমনি রান্না করছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করি আপনার ভিডিওটা ভালো লাগবে। তো দেখতেই পারছেন পরিমাণ মতো দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন।
কি গো পাসওয়ার্ড ব্যথা
আমি খোলা পাঁচফোড়নটা দিয়েছি, আপনারা প্যাকেটেরটা নিয়ে এসেও দিতে পারেন, তো ফাঁকিও দিতে পারেন। অবশ্যই তেলটা ব্যবহার করবেন রান্নার শেষে, তেলটা না দিলে কিন্তু স্বাদ আসবে না। তেলটা দিলে আপনার আচারটা ভালো থাকবে। আমি ভিনেগার দিই নাই, আমার এমনিতেই আচার ভালো থাকে, কারণ 2 দিন আমি এটা রেখে বাইরে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিই, একদম বছর খাওয়া যায়, যখন ইচ্ছে হয় তখন খাওয়া যায়।
তাই তো স্মেল বাড়াইতেছে না।
আমরা মেয়ে মানুষ বলে কথা, মাঝে মাঝে কিন্তু আচার খেতে ভীষণ ইচ্ছে করে, তখন যদি বাসায় থাকে তাহলে
সাবধানে, ছিঁড়া পড়লে জীবনে লেগে লাইফ শেষ হয়ে যাবে।
কেমন হয়
একটু খেলে মনটা ভালো লাগে। বিশেষ করে দেখবেন বাহিরে তো সবসময় যাওয়া যায় না, তো বাহিরে আচার মজা বেশি।
গাইস, দেখুন পুরো রাক্ষসের মতো না আছে,
তো বাহির থেকে আমার আচারের স্বাদ কিন্তু কম না, অনেক মজা।
মানে রাক্ষসের মতো না আছে কেন
তারা তো উপকরণ আলাদা দিয়ে রান্না করে না, আমরা যা দিয়ে রান্না করছি তারাও তা দিয়ে রান্না করছে।
একটু খামো।
হাতের জোস হচ্ছে মানে অন্য, সেটাই।
ও
তো দেখতেই পাচ্ছেন আচারের ফাইনাল লুক চলে এসেছে। আমি ঠান্ডা হওয়ার পর ফিরে এসেছি, দেখতেই পাচ্ছেন আচারটা কেমন হয়েছে, লোভনীয় হয়েছে খেতে মন মানে আপনাদের যদি ইচ্ছে হয়, এখন তো কাঁচা আমের সিজন, অবশ্যই লাস্ট পর্যায়ে আপনারা আচারটা বানিয়ে নেবেন। আমি তো 5 কেজি আম দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে 1 কেজি দিয়ে বানাতে পারেন, 2 কেজি দিয়ে বানাতে পারেন, আপনাদের ইচ্ছা মতো। তো আমার আচারটা সত্যিই অনেক মজা হচ্ছিল, মজা হয়েছে বলে আপনাদের সাথে শেয়ার করেছি, না হলে কিন্তু আপনাদের সাথে শেয়ার করতাম না। তো ভালোভাবে দেখাচ্ছি আমি। তো আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে যায়, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই তো আমরা আচার নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি, কিন্তু আমরা কিন্তু আচার খেয়েছিলাম। খেয়ে তারপরে তো আমি এই যে ট্যাঙের যে বয়মগুলো থাকে এগুলোতে রাখি, কিছু হয় না। এমন কোনো লেখা নাই যে কাচের বয়মে রাখতে হবে আচার, এগুলো ভুল ধারণা। কাচের বয়মে রাখলে ভালো থাকবে, না হলে ভালো থাকবে না, এগুলো ভুল ধারণা। কারণ কি, আমি সবসময় প্লাস্টিকের বয়মে কাছে মানে আচারটা রেখে থাকি, কই আমার তো আচার নষ্ট হয় না, আল্লাহর রহমতে আচার ভালোই থাকে। তো দেখতেই পাচ্ছেন আচার কত সুন্দরভাবে দিয়েছিলাম। তো আমরা কিন্তু আচার খেয়েছি মা মেয়ে। তো আজকে আপনাদের মাঝে সুন্দর একটা রেসিপি শেয়ার করেছি, জানি না আপনাদের ভালো লাগবে কিনা, কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগে, আবারও বলতেছি, like, comment, share, subscribe করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, সবাইকে আসসালামু আলাইকুম। এবং আচারের রেসিপিটা বানিয়ে খাবেন। আমের সিজন কিন্তু শেষ হয়ে আসতেছে, আচার খেতে হলে এখনই সঠিক সুযোগ।